গুজবের বলি বিজিবির নায়েক আব্দুল আলীম, অজ্ঞাতদের নামে মামলা। গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের দিন গাজীপুরের শ্রীপুরের রুদ্ধশ্বাস যাত্রায় প্রাণ হারান বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য আব্দুল আলীম। পথে ভারতীয় গোয়েন্দা সংস্থা আর সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গুজবের বলি হয়ে উত্তেজিত জনতার হাতে প্রাণ দেন বিজিবির এই নায়েক। সেদিনের হামলায় গুরুতর আহত হন অন্তত ৬৪ জন বিজিবি সদস্য। পুড়িয়ে দেওয়া হয় তাদের সঙ্গে থাকা সব পরিবহন। সে হত্যাকাণ্ডের ঘটনায় এবার মামলা দায়ের করা হয়েছে। গত বৃহস্পতিবার বিজিবি ময়মনসিংহ সেক্টর সদর দপ্তরে জেসিও নায়েব সুবেদার সোহেল রানা বাদী হয়ে শ্রীপুর থানায় এ মামলা দায়ের করেন। মামলা সূত্রে জানা গেছে, গত ৫ আগস্ট সকাল ৯টায় বিজিবি ময়মনসিংহ সেক্টর সদর দপ্তরের নির্দেশনায় গাজীপুর শিল্প এলাকার নিরাপত্তার জন্য দুটি পিকআপ ও ৮টি বেসামরিক বাস যোগে ময়মনসিংহ ব্যাটালিয়ন ২৯ বিজিবি হতে বিজিবি সদস্যদের নিয়ে কনভয় আকারে গাজীপুরে মোতায়েনের উদ্দেশ্যে রওনা হন। পরে ত্রিশাল, ভালুকা সহ বেশ কয়েকটি স্থানে ব্যারিকেডের সম্মুখীন হন তারা। পরে সকাল ১০:৩০টার দিকে আমরা মাওনা ফ্লাইওভার সংলগ্ন এলাকায় পৌঁছালে বড় ব্যারিকেডের সম্মুখীন হন। তখন স্থানীয়দের মাঝে গুজব সৃষ্টি হয়। এই কনভয়ে ভারতের বিএসএফ এবং রয়ের এজেন্ট বিজিবির পোশাক পরে ছদ্মবেশে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছেন। তখন বেশ কয়েকজন ক্ষিপ্ত হয়ে বাসে উঠে বিজিবি সদস্যদের বিএসএফ এবং রয়ের এজেন্ট বলে গালিগালাজ করতে থাকেন। বাসে উপস্থিত বিজিবি সদস্যরা তাদের পরিচয় নিশ্চিত করা সহ প্রত্যেকের আইডি কার্ড প্রদর্শন করেন। তাদের কথাবার্তায় কর্ণপাত না করে তারা বাস দুটিকে একটি পেট্রোল পাম্পের কাছে নিয়ে যেতে বাধ্য করেন। এ সময় বাসের সবার অস্ত্র ও মোবাইল বিক্ষোভকারীরা বস্তার মধ্যে নিয়ে নেয়। এ সময় উত্তেজিত লোকজন বিজিবির হাত থেকে অস্ত্র ছিনিয়ে নিয়ে লাঠি দিয়ে মারতে থাকেন। বিক্ষুব্ধ জনতা নায়েক মোহাম্মদ আব্দুল আলীম শেখ সহ ১০ থেকে ১২ জনকে গুরুতর আহত করেন। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করার খবর ছড়িয়ে পড়লে আরও হাজারো মানুষ এই মিছিলে যোগ হতে থাকে। ময়মনসিংহ থেকে আসা দলটিকে উত্তেজিত আক্রমণকারীরা ধাওয়া করে মারতে মারতে কিছু সদস্যকে প্রায় ৬ কিলোমিটার পর্যন্ত দূরে নিয়ে গড়গড়িয়া মাস্টারবাড়ির একটি মসজিদে আটকে রাখে। মসজিদে আটককৃত গুরুতর আহত ৫ জন মুসলমান এই ব্যাপারে নিশ্চিত হওয়ার পর মসজিদে প্রবেশ করতে দেওয়া হয়। এ সময় হাজারো উত্তেজিত আক্রমণকারী মসজিদের কাঁচের দরজা ভেঙে ফেলার চেষ্টা করেন। তখন কিছু স্থানীয়দের সহায়তায় দুজন বিজিবি সদস্য বেসামরিক পোশাক পরে বের হয়ে পড়েন। এরপর আরও আক্রমণকারীরা একত্রিত হয়ে মসজিদের মধ্যে অবস্থানকারী বাকি তিনজনকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য চিৎকার করতে থাকেন। স্থানীয় কয়েকজনের সহায়তায় তিনজন লুঙ্গি ও গেঞ্জি পরে নেয়। রাত আনুমানিক ৯টার দিকে আক্রমণকারীরা মসজিদের কাচ ভেঙে ভেতরে প্রবেশ করলে তিনজন বিজিবি সদস্য কৌশলে বের হয়ে যান এবং রাস্তা পার হয়ে কিছু স্থানীয় ব্যক্তির সহায়তায় একটি বাড়িতে আশ্রয় গ্রহণ করেন। তখন বিক্ষুব্ধ অজ্ঞাত জনতা নায়েক মোহাম্মদ আব্দুল আলীম শেখকে আক্রমণ করে ঘটনাস্থলে হত্যা করেন। পরে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এই হামলায় আরও ৬৪ জন বিজিবি সদস্য গুরুতর আহত হন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করুন। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।